কার বার ভিতরে প্রতিদিন বাংলা টাকায় লক্ষ লক্ষ না কোটি টাকার আতর ব্যবহার করা হয় শুধু কাবার গিলাফে হাজরা আসোয়াদে মুলতাজামে রুকনে আমানিতে এবং কাবার চৌকাটের সামনে কোটি টাকার উপরে প্রতিদিন এভাবে ঢেলে দেয় যারা আপনারা গেছেন দেখবেন এই আতরটা আমাদের বাংলাদেশে আতর যে ঘরটাকে আল্লাহ রাব্বুর আলমিন জীবিত রাখতে চান আমরা যেখানে কাবাতে বাইতুল্লাতে জিয়ারতে যাই বাইতুল্লা গিয়ে আমরা তাওয়াফ করি এটা তো সেই ঘর আলিহি আলিহ্লা প্লাবনের পরে যখন প্লাবিত হওয়ার পর বাইতুল্লাহটা মাটির ভিতরে গেথে গিয়েছিল ঠিক যখন মাটির ভিতরে গেথে গিয়েছে এই ঘরকে আল্লাহ রাব্বুল আলমিন পুনরায় আবাদ করতে চেয়েছেন ইব্রাহিম আলী সাল্লাহাতাম লম্বা সময় পরে আল্লাহ ওনাকে সন্তান দিয়েছেন আল্লাহ পাক বললেন ইব্রাহিম তুমি তোমার সন্তানটাকে রেখে চলে আসো কোন জায়গায় রেখে আসবো আমার ঘরের সামনে রেখে চলে আস আল্লাহ বছর সন্তান আল্লাহ রেখে চলে আল্লাহর ওয়ার্ডারের সামনে সামনে বান্দারার কোনো কথা নাই আসলাম তুলি রব্বিল আলমী বা যখন আমরা বলি যে আমরা মুসলিম আমার আর কোনো ইচ্ছা শক্তি নাই সবগুলো আল্লাহর সামনে আমি বিক্রি করে দিয়েছি ইব্রাহিম আলী সালাতাম একটা মুহূর্ত সময় নেয়নি একটা মুহূর্ত ইব্রাহিম হয়ে গেলেন সন্তানকে রেখে যখন চলে আসছেন আজকে যেই জায়গাতে আল্লাহ তালা মানুষ দিয়ে ভরপুর করে দিয়েছেন লাখ লাখ টাকা খরচ করে যেই জায়গাতে আমরা যাই এই জায়গা মানব শূন্য ছিল কিন্তু আল্লাহ তালা তার ঘরকে অনাবাদী রাখেন না আল্লাহ তালা তার ঘরের জায়গা ঘরকে আল্লাহ তালা আবাদ করে দেন জোরে বলেন ইব্রাহিম আলী সন্তান সন্তানকে রেখে যখন চলে আসতেছেন হাজার আলিহালাম প্রশ্ন করলেন প্রাণের স্বামী কোন অপরাধে আপনি রেখে চলে যাচ্ছেন আমার কোনো ব্যবহারকে আপনার কষ্ট লেগেছে আমার কোন ব্যবহারের কারণে ব্যথা পেয়েছেন নবী ইব্রাহিম আলী সালাম একবারের জন্য পিছনে তাকায় না একবারের জন্য পিছনের দিকে দেখেন না কারণ তিনি আল্লাহর সঙ্গে পরীক্ষা দিচ্ছেন নবী ইব্রাহিম সালাম বুকের মধ্যে পাথর বেঁধে সামনের দিকে হেঁটে চলে আসছেন হাজার আলী হাসালাম বললেন প্রাণের স্বামী কোন অপরাধের কারণে রেখে চলে যাচ্ছেন ইব্রাহিম আলী হিসালাম কোন কথা বলেন না সামনের দিকে চলে যাচ্ছেন আবার পিছন থেকে টেনে ধরলেন ও প্রাণের স্বামী কোন অন্যায়ের কারণে রেখে চলে যাচ্ছেন নবী ইব্রাহিম সালাম কোনো কথা বলেন না সামনের দিকে চলে যাচ্ছেন সেই মুহূর্তে সালাম প্রশ্ন করলেন আল্লাহ আমার ও ইব্রাহিম আল্লাহকে আপনাকে অর্ডার করেছে রেখে চলে যেতে ইব্রাহিম আলী সালাম না করতে পারেন নাই তিনি মাথা নাড়িয়ে অর্ডার করেছে রেখে চলে যেতে আল্লাহর ওয়ার্ডারের কারণে সন্তানের মায়া ভুলে গেল মুহূর্তের ভিতরে স্ত্রীর মায়া ভুলে গেল মুহূর্তের ভিতরে ইব্রাহিম আলী হিসালাম। সামনে যখন চলে যাচ্ছেন হাজার আলে সালাম শোনায়া দিলেন প্রাণের স্বামী শোনেন এই মরু প্রান্তের ভিতরে দুধ মরুভূমি কেউ নাই পাথর বেষ্টি এই মরু প্রান্তের ভিতরে স্বামী তার স্ত্রীকে রেখে চলে যেতে পারে স্ত্রী তার স্বামীকে ফেলে থাকতে পারে সন্তান তার মাকে ভুলে যেতে পারে যদি আমার আল্লাহ করে থাকে আমার আল্লাহ যদি অর্ডার করে থাকে এই মরু প্রান্তের ভিতরে কেউ আমাকে মনে রাখো কার না রাখো আমি হাজারা খেয়ে আছি না না খেয়ে আছি অভুক্ত এই সব ব্যাপারে দুনিয়ার কেউ খবর না নেই অবশ্যই যিনি খবর নেবেন তিনি খেয়ে সেই খালি মরু প্রান্তের ভিতরে হাজারা যারা আলী একা একটা মহিলা মানুষ ওনাকে উম্মুল আরব বলা হয় গোটা আরব ওনাকে মা বলে মা কেন মা বলে কেমন মা ছিলেন একটু চিন্তা করেন একা একটা মানুষ এই মরু প্রান্তের ভিতরে অবুজ একটা দুগ্ধ দুধের একটা বাচ্চা ছোট্ট বাচ্চা কিনি সেই মরু প্রান্তের ভিতরে আসেন খাবার দাবার সামান্য কিছু খেজুর ছিল আর সেই সময়ে কয়েক মাস পানি ছিল পানি যখন ফুরায় গেছে খেজুর যখন শেষ হয়ে গেছে শিশু বাচ্চা যখন কান্না শুরু করেছে মা দৌড়া দৌড়ি শুরু করল পানি পানি বলে সাফা আর মারোয়াতে সাই করলেন দৌড়ালেন আল্লাহ পাকের কাছে দৌড়ানোটা এত পছন্দ হয়ে গেছে এই দৌড়ানোটা তো প্রিয় হয়ে গেছে এই কাজটাকে মালিক হাজিদের জন্য ওয়াজিব দিয়েছেন বলেন আল্লাহ অবধি যত হাজি হজ করতে যাবে সাফা আর মারুয়াতে সাই করা লাগবে কারণ আল্লাহর পছন্দের একজন বান্দি পানি পানি বলে দৌড়াইছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যে আমার শিশু বাচ্চারে দুনিয়ার সবাই ভুলে যেতে পারে বা ভুলে যেতে পারে মা ভুলে যেতে পারে কিন্তু এখানে যে আল্লাহ দুইটা একটা বান্দী আর একটা বান্দা আছে এটা আমার আল্লাহ ঠিকই ভুলবে না বলে না ইব্রাহিম আলাইসাল্তসাল্লাম বোয়েরি কনফিডেন্স দেখে সামনাসামনি না বলে একটুখানি গিয়ে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন রব্বানা এমনি আসন ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيم الصلاه الله رب العالمين নবী ইব্রাহিম আল ইসলামের এমন ভাবে কবুল করলেন তিন তিনটা দোয়া করলেন আওয়াজ করে বলেন কয়েটা এই যে আজকে যে কাব আপনারা দেখেন কাবার হিলাফের গিলাফের ভিতরে প্রতিদিন বাংলা টাকায় লক্ষ লক্ষ না কোটি টাকার আতর ব্যবহার করা হয় শুধু কাবার গিলাফে হাজরা সোয়াদে মুলতাজামে রুকনে আমানিতে এবং কাবার চৌখাটের সামনে কোটি টাকার শুধু আদু আতর ব্যবহার করা হয় প্রতিদিন কোটি টাকার উপরে প্রতিদিন এভাবে ঢেলে দেয় যারা আপনারা গেছেন দেখবেন এই আতরটা আমাদের বাংলাদেশে আতর সিলেটের রোদ আতর যে গাছ আছে ওই গাছ থেকে সংগ্রহ করা কাঠগুলোকে ভিজিয়ে তালার একটা মেহরবানিতে এই আতরগুলো চলে যায় কাহাবাতে। আরবের কাছে এটা খুবই প্রিয় আতর রৌদ নামক আতরটা সেখানে সার্বক্ষণিক দেওয়া হয় বলার উদ্দেশ্য হচ্ছে এই যে ঘরটা আজকে আপনি এরকম দেখতেছেন এটা কত বড় ত্যাগ আর কোরবানির পরে এই জায়গায় আসছে একটা চিন্তা করে ইব্রাহিম আলী ইসলাম পরে রেখে চলে যাওয়ার সময় দোয়া করলেন আমার টুকরা সন্তানকে রেখে যাচ্ছি। আপনার ঘরের সামনে রেখে চলে যাচ্ছি আপনি ইচ্ছা তো আমার কেউ নাই আয় আল্লাহ আমার এই সন্তানকে দিয়ে নামাজকে প্রতিষ্ঠা করে দিয়ে এক নাম্বার দোয়া করলেন নামাজকে প্রতিষ্ঠা করে দিন দুই নাম্বার দোয়া করলেন আল্লাহ মানুষের মহাব্বত আমার এই পরিবারের উপরে দিয়ে দিন তিন নাম্বার দোয়া করলে শকর গুজারি বানায় দিন ফল মূল দিয়ে রিজিক দিয়ে দিন যাতে করে আমার পরিবার শকর গুজারি আদায় করে তিন তিনটা দোয়া করলেন দোয়া গুলো কবুল হয়ে গেল তাকা দেখেন প্রতিনিয়ত রাত আর দিন নাই এমন কোন সেকেন্ড নাই ইকো সেকেন্ড নাই ন্যানো সেকেন্ড নাই যেই সময় আল্লাহর ঘরে সিজদা হয় না প্রতিনিয়ত আল্লাহর গোলামেরা সিজদা অবনত হয়ে বাইতুল্লা গেয়ে মনের আশা আল্লাহকে খুলে বলে আল্লাহর ঘরের দিকে তাকায়া দুইটা চোখ ভিজায় ফেলে এমন কোন মুহূর্ত নাই যেই মুহূর্তে সেজদাহ হয় না এত দামি আল্লাহ বানা দিলেন প্রত্যেক মুহূর্তে সেজদার জায়গা হয়ে গেল সারাক্ষণ সার্বক্ষণিক সেজদা চলতেছে পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সারা দুনিয়া কাবার দিকে ফিরে নামাজ পড়তেছে আমার এখানে যখন ফজরের নামাজ অন্য জায়গায় হয়তো অন্য নামাজ চলতেছে সারা দুনিয়ার ভিতরে সেজদা চলতেছে আল্লাহর এই ঘরটাকে সার্বক্ষণিক যিনি পুনরুজ্জীবিত করে দিলেন তিনি কে তিন তিনটা দোয়া করেছিলেন ইবাহিম সালাম এক নম্বর দোয়া আল্লাহ আপনি এই জায়গার মধ্যে নামাজ কায়েম করে দিন আচ্ছা বলেন তো নামাজ কায়েম হয়েছে সভা